পেয়েছি লাশটা ঠিক দুপুর আড়াইটা থেকে তিনটার মাঝামাঝি সময়।
তিনটার মাঝামাঝি।
আমি যাচ্ছিলাম হচ্ছে সংসদ ভবনে, আজকে আমাদের পরিচ্ছন্ন কাজ ছিল। আমরা যেহেতু সংসদ ভবনে কালকে অনেক ভাঙচুর হয়েছে, আমি একজন স্বেচ্ছাসেবী এবং আমাদের টিম সহ আমরা যাচ্ছিলাম সংসদ ভবনে পরিষ্কার করতে। হঠাৎ করে হাতে দিলে চার পাঁচজন লোক দেখি দাঁড়ায় আছে। পরে আমি জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে, বললো যে ভাই নিচে একটা মানুষ দেখা যাচ্ছে। পরে আমি দাঁড়ালাম, দাঁড়ায় দেখি যে একটা লাশ ভাসতেছে, উনি ভাসতেছে, উনি ঠিক উপর হয়েছিল, মানে ওনার মাথাটা নিচের দিকে ছিল। পরে অনেককে বললাম ভাই আমার সাথে কি একজন নামেন, আমরা একটু ওনাকে উঠাই, কেউ নামতে রাজি হয় নাই। পরে আমি যখন আমার মোবাইল টোবাইল সব কিছু দিয়ে আমি নামতে যাই, তখন আমার সাথে আরেকজন ভাই নামে। দেন আমরা দুইজন পাশাপাশি কিছু ছোটো ছোটো পোলাপাইন আমার সাথে নেমে, নামার পর আমরা ওনাকে অনেক কষ্টে এখানে উদ্ধার করি।
অনেক ফেরি বলছিলাম, কেউ তোলে নাই, অনেক মানুষ আমরা বলছি, তাদেরকে আমরা অনেক অনুরোধ করছি লাশটা একটু এনে দেন, তারা পারতো এনে দিতে, কিন্তু তারা দেয়নি।
এবং অনেকগুলা বোট যাচ্ছিল, তাদের আমরা অনেক রিকোয়েস্ট করছি যে ভাই লাশটা একটু এই সাইডে এনে দেন, আমরা তাহলে উঠাই, কিন্তু কেউ দেয় নাই। পরে আমরা নিজেরাই নামি, নামে দেন আমরা লাশটা উঠাই। উঠানোর পর ওনার আসলে দেখতে পাই যে উনি মৃত, যে এবং ওনার হাত এভাবে বাঁধা ছিল, মানে বাঁধা ছিল বলতে উনি হাত তুলে এভাবেই ছিল, হয়তো ওনাকে বেঁধে ফেলে দিয়েছে বা জানি না কি হয়েছে।
হাত দুটা এমন
এবং ওনার গায়ে আমরা কোনো গুলির চিহ্ন পাই নাই, কিন্তু গলায় চাপের রশি বা যে কোনো একটা দাগ পেয়েছি আমরা। পরবর্তীতে ওনার মানি ব্যাগ আমরা পাই, আর সাথে কিছু পাই নাই। মানি ব্যাগে ওনার এনআইডি কার্ড এবং সোনালী ব্যাংকের একটা এটিএম কার্ড পাই। পরে মানি ব্যাগে ওনার যে এনআইডি কার্ড ওনার যে ঠিকানা ছিল সেই ঠিকানাতে আমরা আমাদের যেই আশেপাশে যারা লোকজন আছে পরিচিত তাদের ফোন দিই। ফোন দেওয়ার পর ওনারা বাসায় যায়, বাসায় যেয়ে তালা দেখা তালা পায়, তালা মারা পায়। পরে ওনার উনি যেহেতু স্থানীয়, আমরা যতটুকু দেখছি উনি স্থানীয় বাসিন্দা ওখানকার, পরে আশেপাশের লোকদের দেখানোর পর ওনার আত্মীয় স্বজনের কাছে খবর পাঠানো হয় এবং তারা বর্তমানে আসছে। আসার পর তো তাদের ইয়ে আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন পর্যন্ত কয়জনের লাশ পাওয়া গেছে?
সকালে সকালে দুইজন দুজন দুজনের উপরে পাওয়া গেছে ব্রিজের যে উপরটা, একজনের পরিবার এসে নিয়ে গেছে, আর একজনকে ঢাকা মেডিকেলে আমাদের এই যে একজন সাংবাদিক নিয়ে গেছে ঢাকা মেডিকেল দিয়ে।
ঢাকা মেডিকেলে সাংবাদিকেরা।
এই যে লাশ পাওয়া গেছে এতগুলো, তাদের আসলে গুলিবিদ্ধ ছিল নাকি অন্য কোনো ইয়ে ছিল?
উপরে যাদের পাওয়া গেছে ছিল গুলিবিদ্ধ ছিল, হ্যাঁ, আর একজনের হচ্ছে পেটে ইয়ে কাটা ছিল পেট।